আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের 450 টাকা থেকে শুরু করে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সর্বোচ্চ 650 টাকার মধ্যে থাকবে, তাই না?
জি,
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শুরুতে এটা দেখাচ্ছি 650 টাকা।
আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি 650 টাকার কালেকশনটি। এত বেশি ফেন্সি ভিউয়ার্স, এটা নেকের পশনে পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে পার্লের কাজ করা থাকছে। এ থাকবে স্লিভসের অংশটা, অল ওভার বডিতে কিন্তু পার্লের কাজ করা থাকবে।
প্যান্টটাও আপনার কাজ থাকবে,
আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা পার্লের কাজ করা পাবে।
মাত্র 650 টাকা।
আর পুরোটাই কিন্তু ইনার করা থাকছে, প্যান্টটা কিন্তু পুরোটাই ইনার করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি আপনার সর্বোচ্চ হবে 42, দাম মাত্র 650 টাকা।
আচ্ছা, বডি থাকবে 42 পর্যন্ত, মানে 38 থেকে শুরু করে তোমরা 42 পর্যন্ত পরতে পারবে।
জি,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এটার কাপড়টা থাকবে দুবাই চেরির মধ্যে ভিউয়ার্স, এত বেশি সফট। এইটা কালার আছে কয়টা ভাই এটার?
মোট এটা 10টা কালার।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে, আমি 10টা কালারই দেখিয়ে দিব। এর কথা আছে হট পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
এটা হবে আপনার হোয়াইটের ভিতরে দেখেন,
খুবই দারুণ ভিউয়ার্স এই কালেকশনটা, আমার কিন্তু পার্সোনালি এই কালেকশনটা অনেক বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
650।
এগুলা তোমরা মার্কেটে কিনতে গেলে 1000-1200 টাকা নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে নোট কালারের মধ্যে। যারা নোট কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
আর এটা হবে আপনার লাস্ট ওয়ান, মাত্র 650 টাকা।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, মিষ্টি কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
নেক্সট এবার আরেকটা কালেকশনে যাব। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলা কালেকশন, আচ্ছা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে।
আর এটা লাস্ট ওয়ান আরেকটা কালার আছে এটা,
এটা লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এটাও 650।
বডি থাকবে 38 থেকে 42, লং থাকবে 42 প্লাস, আর প্যান্টের লং থাকবে 38।
জি, আর এখন এটা হবে আপনার ভারত কাপড়ের ভিতরে আপনার, এটার দাম পড়বে 550 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজের মধ্যে পাচ্ছ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে।
এই যে প্যান্টটাও কাজ করা থাকবে,
এটার কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। যারা ভাংসুর ফ্যাব্রিক্স ইউজ করছো তারা তো জানোই এটা কত বেশি কমফোর্টেবল।
মাত্র 550।
এটার বডি থাকবে 38 থেকে 42, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
42, জি, 550।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, প্যান্টের নিচে গর্জিয়াস একটা প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে বাটল গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ অনেক বেশি সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে।
এই প্যান্টটা সোয়াটের কাজ করা থাকবে আপনার,
আর কাজের ফিনিশিং এত দারুণ। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো।
মাত্র 550 টাকা।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার?
পুরো 10টা কালার আপনার,
এটার মধ্যে তোমরা 10টা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই দারুণ। এটার মধ্যে ডিপ ডিপ কালার রয়েছে, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা নিয়ে নেবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
এত সুন্দর এই কালেকশনটা তোমরা মার্কেটে কিনতে গেলে 800 টাকা দিয়ে কিনতে হবে কিন্তু। নেক্সট একা থাকছে মেরুন কালার,
এটা হবে ব্ল্যাক
এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
42।
নেক্সট একটা থাকছে মিন্ট কালার, এটার মধ্যে শেষ তাই না ভাইয়া কালারগুলো?
জি, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
নেক্সট, আচ্ছা নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এখন এটা দেখাচ্ছি, এটা আপনার শার্ট হবে, ওপেন বাটন শার্ট।
আচ্ছা এটা শার্ট স্টাইলের মধ্যে থাকছে, বাট এটা এত বেশি সুন্দর, দেখো দুই সাইডে প্যানেল করা থাকছে, প্যানেলটা কিন্তু পুরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে।
এটা প্যান্ট আপনার প্লাজো কাটের ভিতরে হবে মাত্র 550,
আচ্ছা প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
আর এটা প্রাইস তোমরা 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে। কালার আছে কয়টা ভাইয়া এটার?
এটা মোট আপনার 6টা কালার,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। এটা থাকছে নুট কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো কাটের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে,
আর এটা হবে লাস্ট ওয়ান আপনার টু পিসের ভিতরে হবে মাত্র 550 টাকা, একটাই কালার,
আচ্ছা এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
এগুলো কি ওয়ান পিস ভাইয়া?
এগুলো টু পিস আপনার, এগুলো 450 করে।
আচ্ছা এগুলোর প্রাইস থাকবে 450 টাকা করে।
এটা কুর্তি স্টাইলের ভিতরে আপনার হাতায় কপ থাকবে,
এটা সম্পূর্ণ কুর্তি স্টাইলের মধ্যে থাকছে, দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে খাদি কটনের মধ্যে।
আর এই প্যান্টটা সেম কালার থাকবে, মাত্র 450,
এটাও তোমরা 30 থেকে 42 পর্যন্ত পরতে পারবে। পুরাটাই কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450, 450,
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, মানে যারা একটু কমফোর্টেবল ড্রেস খোঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট একটা থাকছে কটনের মধ্যে পাবে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে থাকছে এটা। প্রত্যেকটা রং কষের 100% গ্যারান্টি থাকবে, যার যত পিস লাগবে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
এটা একটা ডিজাইন হবে, এটাও 450,
আচ্ছা এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখবে, এটার কালারগুলো এত সুন্দর সুন্দর সব কালার। এই যে একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে 450 টাকা করে।
মাত্র 450,
কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। এটার বডি থাকবে 38 থেকে শুরু করে 42 পর্যন্ত।
42 50,
এটা হাফ ব্যান্ড কলার আছে, এটাও চাইলে তোমরা 30 বডির আপনারা শুরু করে পরতে পারবে, মানে এগুলো একটু চাপাই নিলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে।
এটাই লাস্ট ওয়ান কালার ছিল, 450 টাকা,
ওকে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।